তো বন্ধুরা কালকে এখান থেকে ব্লগটা শেষ করেছি, তো আজকে আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হয়েছে হয়েছে, ওঠো, হয়েছে হয়েছে মিতা, হয়েছে, ভক্তি দাও, হয়েছে ভক্তি দাও, হয়ে গেছে তো, ওঠো। হ্যাঁ,
আর মিতান সোনা দেখো ঠাকুর ভক্তি করে তারপর চলে আসলো এইদিকে এই যে গাড়িতে।
মেলা বাড়ি চল্লিশ টাকা না তিরিশ টাকা চল্লিশ টাকা নেয় না, এটা হলো ফ্রি, আনলিমিটেড।
তো এখানে দেখো ইসুমাগো আর মিতান সোনা দুজনে মিলে গাড়িতে উঠেছে, আর পাহারাদার আছে দুজন, দেখো দুটো বাচ্চার জন্য দুটো পাহারাদার আছে। তো এখানে জলের দেখো পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর এইদিকে একটা মন্দির, তারপর ওইদিকে আরও আছে দেখাই যাচ্ছে। তো এখানে একটা মন্দির, তো অনেক মন্দির আছে কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা সত্যি।
এটা ইয়ে মন্দির।
আমি প্রথমবার আসলাম। আর বিমান সোনা দেখো কত সুন্দর করে নেচে দুলে বেড়াচ্ছে। আসলে মেয়েরা তো সবাই এক হয়েছে, কিন্তু ছেলেরা বলতে কি আমাদের রাজ তো একটু আলাদা, জানোই তোমরা।
হ্যাঁ, তুমিও তো ছবি
আর এখানে দেখো ভোগের খিচুড়ি ঘন্ট রান্না চলছে। আর রান্নার জন্য দেখো এখানে লোকও আছে। এই যে এক কড়াই খিচুড়ি, এক কড়াই মানে সবজি রান্না করছে। তো শেষমেশ কিন্তু আমরা এগুলো খেতে পারিনি, কারণ আমরা চলে গিয়েছিলাম হোটেলে। আর এগুলো হতে একটু সময়ও তো লাগবে, তাই না? তারপর কিন্তু আমরা এই যে ভোগের প্রসাদটা নিতে পারিনি। আশা ছিল কিন্তু মনে অনেক আশা ছিল, কিন্তু নিতে পারিনি। আর এখানে ওরা কি কি যেন গল্প করছে ওরাই জানো তো কে কি বলেছে, মানে কার বাড়িতে নাকি ছোট্ট গোপাল সোনা আছে, তো তার কথাই বলছে। আর এইদিকে দেখো মামির সঙ্গে আমি এইদিকে এসেছি, তো মামি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমি একটু শেয়ার করে নিচ্ছি। আর ওরা দেখো ওই যে দেখো সুদীপা, তিশা, ওরা সবাই ওইদিকে ঘোরাঘুরি করছে। তো দেখো বাইরে চলে আসছি আমরা তিন বোন, আর ওরা ওইদিকে মন্দিরে ওইখানে আছে। আর আমরা একটু ফাঁকা সময়ের মধ্যে বাইরে চলে আসলাম, ফটো উঠছি এইদিকে।
ফটো ফটো তুলতেছি আমরা।
তো পাঁচ বোনে এইদিকে ফটো উঠতে চাইলাম, পরে উঠবো, এখন তো চলে যাবো বাড়িতে,
আমি বাড়িতে গিয়ে পরে উঠবো।
বাড়িতে গিয়ে তারপর উঠবো সবাই মিলে, তাই না? তো কেমন লাগছে আমাদেরকে? আমাকে তো জানি ভালোই লাগছে না।
ভালো লাগছে, বললে ভালো লাগছে না, তোকে ভালো লাগতেছে
হুম হুম একদম মুখটা কালো হয়েছে, এমনি কালো আরো কালো হয়ে গেছে না?
না? ঠিকই আছে।
তো দেখো হ্যাঁ
কোথায় কালো, কোথায় এত কালো?
মনে হুম মনটা, তাই না?
মনটা সব থেকে বড় কথা হচ্ছে মনটা। মনটা যদি ঠিক হয় তো সব ঠিক।
হুম
মন ভালো তো সব ভালো।
বোন কিন্তু খুব ভালো কথা বলতে পারে, দেখো কত সুন্দর করে কথা বলে, তাই না? আমি এরকম করে কিন্তু কথাই বলতে পারি না সত্যি।
না পারে না, পারে।
এই যে এইদিকে কাকিমা আসছে দেখো, এই কাকি,
সবাই এক সুন্দর করে বলে, কত সুন্দর ব্লগ করে দেখি, ভালো হয়।
এই যে কাকিমা আসলো।
আর এখানে রথের মেলা হয়, তো এই যে রথটা এখানে রেখে দিয়েছে।
তোমরা কি করে যাচ্ছে এটা? এটা রথের মেলা হয়।
হ্যাঁ, তো চলো ওইদিকে আবার ডাকবে, যাই ওইদিকে। বজরংবলীর ধামটা যাইনি, গিয়েছিস যে? আর গেটের এখানেই আছে এই যে রাম লক্ষ্মণ সীতা, না রাম লক্ষ্মণ সীতা, এই একই কথা বজরংবলী। হুম, এই যে মন্দির এখানে। তারপর হচ্ছে এই যে ভিতরের দিকটায় তো অনেক মন্দির আছে, রাধা গোবিন্দ, কালী, মহাদেব, অনেক মন্দির আছে। তো ভাবলাম যে না বাইরের দিকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তখন তো শেয়ার করা হয়নি, এখন একটু শেয়ার করে নিচ্ছি, ঠিক আছে?
তো দেখো এত সুন্দর একটা অনুষ্ঠান, ধুমধাম করে হোটেলে খাওয়া দাওয়া, কিন্তু মা বাবা আসেনি।
আর কাকি আর কাকির হচ্ছে দুই মেয়ে, দেখো কত সুন্দর লাগছে। কাকি যেরকম সুন্দর, বোন দুটো আমার এরকম সুন্দর। দেখো আসলে খুব সুন্দর লাগিয়েছে, কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম আমরা হোটেলের উদ্দেশ্যে। তো দেখো সবাই মিলে যাচ্ছি আমরা হোটেলে। তো চলে আসলাম আমরা অন্নপূর্ণা হোটেলে। তো যাই হোক, এখানকার মানে পরিষেবা কিন্তু খুব ভালো ছিল, খাওয়া দাওয়াও ভালো হয়েছে। তোমরাও যদি কখনো মাথাভাঙায় আসো এই হোটেলে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, তো খুব সুন্দর কিন্তু।
হুম, দেখাচ্ছি।
তো যাই হোক সবাই মিলে দেখো বাইরে দাঁড়িয়ে আছি, তারপর যাব হোটেলের ভিতরে খাওয়া দাওয়া করব। তো চলো যাই। আর এই দিকটা না সত্যি খুব সুন্দর জায়গাটা, আর অনেকটা কিন্তু গ্যাঞ্জামও কম।
ডিউটিতে,
জানি না আজকে হয়তো বা একটু গ্যাঞ্জাম কম, তো এমনিতেই তো আজ থাকে লোকজন, তো আজকে কেন যেন এরকম।
ডিউটিতে এসে বলো,
আর এই সময় দেখো কত সুন্দর করে বসে আছে, মনে হয় কি একদম বড় মেয়ে, তাই না?
মোবাইল দেখলে হ্যাং হয়ে গেল।
ওরকম লাগছে। দেখো কত ভদ্র হয়েছে ও।
ভয় লাগে নাই তোমাকে? ভয় লাগে নাই? সেই সুন্দর লাগছে মামিকে। এই দিকটা না গ্যাঞ্জাম কম না, ঠান্ডা।
হুম। তো দেখো এখন চলে আসলাম আমরা হোটেলের ভিতরে। তো যে যার জায়গা মতো সবাই দেখো বসে পড়েছি। এইদিকে দিদি, বড় মাগো, তারপরে ভূমি মাগো, আর ওইদিকে দেখো আমার হচ্ছে কাকার তো ছোট বোন কল্পনা আর বিবান, আর হচ্ছে এই যে রাজমারা দু ভাইয়ে ওইদিকে বসে পড়েছে। আসলে কি বলো, বোনে বোনে একটা মিল আর ভাই ভাইয়ে কিন্তু একটা মিল আলাদা থাকে, তাই না? ওরা দেখো দুই ভাইয়ে ওইদিকে বসছে, আমরা এইদিকে বোনগুলো তো কিন্তু এরকম করে বসছি। আর এইদিকে মামি ভাই আর হচ্ছে এই যে বোন দীপালি বোন, ওরা এইদিকে বসছে। তারপর কিন্তু ওখানে বসবে মিতু, তো মিতাংশকে নিয়ে। তো এখন ছোটো বাবুকে নিয়ে একটু ভিতরে গিয়েছে ও।
তো ফাইনালি বন্ধুরা চলে আসছি আমরা অন্নপূর্ণা হোটেলে মাথাভাঙা। তো এখানে হচ্ছে মিথিলের আর অন্নপ্রাশনের কি খাওয়া দাওয়া আছে, তো তার জন্য দেখো হোটেল বুক করেছে, সবাই বসে পড়েছি। দেখো এক এক করে সবাই বসে পড়েছে।
তো বন্ধুরা হোটেলের ভিতরে এসেই কিন্তু একটা শান্তি একদম আলাদা, যেহেতু এখানে এসি ঘর, তো এখানে তো থাকলে বোঝাই যায় না যে বাইরে এত গরম চলছে, তাই না? তো যাই হোক সবাই মিলে বসে এখানে মনে করো আড্ডা দিচ্ছি, গল্প করছি। তো ভাত আসুক, মানে একটু দেরি আসলে কোনো কিছু ব্যাপার না, তাই না? তো এইদিকে দেখো ওরা ভাই বোন, তিন ভাই বোন এখানে বসেছে, আর ওর জামাইবাবু দুটো, আর হচ্ছে বোন ওইদিকে বসেছে। ওরা এইদিকে বসুক, একটু গল্প গুজব সবাই মিলে করছি, এটাই কিন্তু একটা আলাদা ব্যাপার। কারণ বাড়িতে অন্নপ্রাশন হলে এই মজাটা কিন্তু পেতাম না, আর এখানে আসছি সবাই মিলে এক হয়েছি, এটা কিন্তু সারা জীবন স্মৃতি হিসেবে থেকেই যাবে, তাই না? যে কোনো জায়গায় এরকম করে একখানে যাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা। আর মিথিলের জন্যই আজ এটা সম্ভব হয়েছে, সবাই মিলে এক হয়ে এক জায়গায় ঘুরতে এসেছি। তো এখানে চলে আসলো এই যে লেবু ছিল, আর শশার ডাল, আর ঢেঁকি শাক আলু ভাজা, আলু ভাজা, আর সব মিশাল একটা সবজি ছিল। তোর চালের ভাতটাও কিন্তু খুব ভালো ছিল। তো দেখো ভাত আর মানে নিরামিষ এগুলো আর কি দিয়ে গেলো। তারপর তো আমি যাচ্ছি সবার থালায় থালায় দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে। আর একটা হচ্ছে মিনারেল ওয়াটার। তো যাই হোক, আর আমি এদিকে সবার প্রথমে শশাটাই নিলাম। আসলে আমার স্যালাডটা খুব পছন্দ, কিন্তু ডাল নিরামিষ এই যে সবজি যে থাকে না, খুব সুন্দর আমাকে লাগে, মানে খেতে ভালো লাগে। আর মাছ মাংস হলে আমার সেরকম কিন্তু খাওয়াটা হয় না। আর এইদিকে দেখো রাশি আর ভূমি, আর এইদিকে স ইয়া কী যেন ওর নাম বোনটা, ওরা বসছে, মামি ওরা সবাই এইদিকে বসে পড়েছে, সঞ্জনা। তারপর এইদিকে চলে আসলো দেখো মাটন। তো আমরা কিন্তু খাই না, আমাদের জন্য ছিল কাতল মাছ, তো সেটা শেয়ার করা হয়নি। তো এইদিকে দেখো আমার খাওয়া প্রায় শেষে, একটুখানি ভাত ছিল, এই যে আলু ভাজা দিয়ে খেয়ে নেব, কারণ না মাছটা বেশি আমি খেতে চাই না, অর্ধেকটা কিন্তু দিয়ে দিয়েছিলাম ওইদিকে। আর মাছের ছালটা আমি কিন্তু খাবো না, এই মাছের ছালটা এমনি তোমাদেরকে একটু মানে কি দেখাইলাম, শুধু একটু ছিঁড়ে নিলাম। আমি তো মাছ নিতেই চাইলাম না, তবু মিতু বলছে যে নাও একটা, নাও নাও। আমি বললাম যে খেতেই পারবো না, তবু নিয়ে দিল জানো জোর করে। আর মিতান সোনা দেখো কত সুন্দর করে দেখছে। তারপর সবার শেষে আসলো পাতে এইদিকে মিষ্টি, মিষ্টি দই আর হচ্ছে চাটনি। আহ জমিয়ে খেলাম সবাই। আর এই সময়কে দেখো মাংস খাচ্ছে।
খাইছে। লেবু, লেবুটা তো খাবেন নাকি?
মোলা বুটে খাং নাই।
নিয়ে যাই, নিয়ে যাই লেবুটা।
মোররে ধর, মোররে ধর, ধর। আর রাজ না আসতেই চাইছিল না যে আমি মারুতিতে যাব না, আমি বাইকে করে বাবার সঙ্গে যাব। তো যাই হোক, এদিকে দেখো মামিকে নামিয়ে দিলাম ওদের বাড়ির সামনে। আর ওটা হচ্ছে মিতুর নাকি আপন মামার বাড়ি, কোনোদিন দেখিনি, আজকে মামি দেখিয়ে দিল। তারপর দেখো এই যে মিতান সোনা ঘুমিয়ে পড়েছিল ওর মামার কোলে, জানো ওর মামা এখন তো নামিয়ে পড়লো। তারপর এই দিকে মিতান সোনাকে আমি নিলাম। তো দেখো ওর মামার কোলে আরামসে ঘুমাচ্ছিল কিন্তু গো। এখন আমার আমি নিলাম। তো যাই হোক, এখনও কিন্তু ও ঘুমিয়েই আছে। আসলে কি বলতো, গাড়িতে না এদিকে সেদিকে একটু হাওয়া বাতাস লাগে না, ও কিন্তু ঘুমটা ভালোই দিচ্ছে। তার মধ্যে দুষ্টুমি করে বেড়াচ্ছিল এতক্ষণ ধরে ওখানে, তাই না? তো তারপর কিন্তু রাজ কিন্তু মারুতিতেই আসছিল আমাদের সঙ্গে, আর বাইকে আসছিল কিন্তু ওইদিকে আমার বোন ইসু মাগো আর হচ্ছে রাজের বাবা, আর সুধীর ভাইও মারুতিতেই আসছিল।
কয় মিনিট লাগে মাগো দেখো তো বড় মাগো, গাড়িতে গেলে কয় মিনিট লাগে? আমরা হাঁটে এসেছিলাম।
আসলে এইদিকে কি বলতো
হুম।
ইস্যু মাগোরও অসুবিধে হয় তার জন্য। তো এটা হচ্ছে আমাদের ভানুরকুটি মোড়, পাউডুবি থেকে পার হয়ে আসলাম ভানুরকুটি মোড়ে। এই রাস্তা বেয়ে চলে যাব আমরা ভানুরকুটি স্কুলে, মানে ভিতর দিয়েই যেতে হলো। তো মেন রোড থেকে নামিয়ে পড়লাম। তো দেখো কত সুন্দর, আর এত দূর থেকে আমরা আসতাম আগে স্কুলে পাউডুবিতে। তো দেখো অনেকটা দূর কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়, প্রায় চার কিলোমিটার দূরত্ব। দেখো আমাদের বাড়ি থেকে স্কুল, পায়ে হেঁটে আসতাম অনেক কষ্ট করে। তো বন্ধুরা সবাই মিলে এসে এই যে মিতুদের বাড়িতে এতক্ষণ গল্পগুজব করলাম, করে এখন যাচ্ছি বাড়িতে। আর কাকা এইদিকে মনে হয় স্নান করেছে, এই যে গামছাটা রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমি যে শাড়িটা পরেছি, দিদি পরেছে, এটা কিন্তু মিতুর শাড়ি, দুজনেই মিতুর শাড়ি পরেছি। তো বন্ধুরা প্রকৃতির এত সুন্দর হাওয়া উঠেছে, তার মধ্যে এই বাবা এইদিকে একটা দেখো ফ্যান লাগিয়েছে, আর সবাই মিলে এখানে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর কাজও করে নিচ্ছি। বসে কিন্তু আমরা কেউ নেই। আর মা এদিকে শরবত করছে। আর মা যেহেতু বাড়িতে ছিল, মার শরীরটা তো ভালো আছে তাই না, কাজ করলেও কোথাও গেলে পরে না শরীরটা বেশি কিন্তু ক্লান্ত হয়ে যায়। আর এইদিকে দেখো আর্মির ছেলে হয়েও দেখো কত সুন্দর ভুট্টা ছুলছে, তাই না? সব ছেলেরা কিন্তু এরকম কাজ করতে পারে না। বিমান সোনাকে দেখো কত সুন্দর ভুট্টা ছুলছে, বলছে যে মা আমিও ছুলবো। তো দেখো কত সুন্দর করে ছুলছে। আর মিথু দেখো এই বাচ্চা দেখো রেখে ও দেখো কত সুন্দর করে কাজ করছে। আর এই মিথিল আছে এই যে মামির করে, আর মিতাংশ কিন্তু ঘুম থেকে ওঠে। তো সবাই মিলে এরকম করে কাজ করার মজাটাই কিন্তু আলাদা। আর আছি বা কতক্ষণ, তাই না? একটু বাদেই তো যে যার বাড়িতেই চলেই যাবে, তাই না? তো আমরা আজকে তিন বোন থাকবো, ওরা কিন্তু সবাই চলে যাবে, কারণ বিমানের ওইদিকে আবার স্কুল আছে, তাই না? তো তার জন্য কিন্তু ও চলে যাবে, ওরা দু বোনই চলে যাবে, আর আমরা থাকবো এদিকে, মামি ওরাও চলে যাবে। দেখো শিখিয়ে দিচ্ছে ওর মাকে যে কীভাবে মা ভুট্টা চুলতে হয়, দেখো এরকম করে এরকম করে। আর বাড়ির থেকে যে জামগুলো আনা হয়েছে ওইগুলো রাশি করেছে মাখা। সবাই মিলে এইদিকে জাম মাখা খাচ্ছি, আর এইদিকে দেখো ভুট্টা ছুলছি। তো চলো ঝটপট করে ভুট্টাগুলো ছুলে নিই।
নিস যাই গ্যাসের ওষুধটা দিস আর আনলে থাক।
হুম, দিছে, তারপরে হলে কাটছে, টাকা কাটিয়ে তারপরে দুশো দশ টাকার ওষুধ ওষুধ নিছে।
হ্যাঁ, কি হয়েছে? কি?
হ্যাঁ, গান দেবো না এটি। টোটোওয়ালা আছে, টোটোওয়ালার অভাব নাই। তোমরা চড়ো ওখানে। তোমরা আর পার হয়ে গেল, তোমার আর পাতা নাই। হয়েছে।
টাটা।
বোতল আপনি জল না খায় রে।
বিবিয়ান।
তো দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর বিমান কিন্তু দেখো গাড়ি মানে টোটোতে ওঠেনি। ও বলছে যে মা আজকে থাকবো, যাবো না, এরকম আর কি বায়না ধরেছে। আর ওর কি আর না গেলে হয় বলো, ওর স্কুল আছে তাই না। আর সবাই দেখো আমরা এখন ভুট্টায় চলছি। তো এতক্ষণ বিকালবেলা তো মিতু টিতু সবাই মানে দীপালি কল্পনা ওরা সবাই মিলে ভুট্টা ছুলেছিলাম, কিন্তু কি এখন দেখো এই যে পাতাগুলো ফেলছি।
এই দেখো।
তো এই দিকে দুজন পাশের বাড়ির মেয়ে আছে। আর দেখো এখন বাজে নয়টা ছেচল্লিশ, তবু কিন্তু আমরা কাজ করেই যাচ্ছি।
বন্ধুরা এখন বাজে নয়টা ছেচল্লিশ। তো দেখো এখনো আমরা কাজ করছি, আরো তিন বস্তা আছে এগুলো ছোলার, আবার বাড়িতে অনেকগুলো আছে, এগুলো ছুলবো, তারপর খাওয়া দাওয়া করে আবার ছুলবো।
তো এতক্ষণ কিন্তু কাকা কাকি সবাই কিন্তু আমাদেরকে সাহায্য করেছিল। তো দেখো কতগুলো ভুট্টা আর কি ইয়ে করা হয়ে গেছে, মানে ছোলানো হয়ে গেছে। আর এগুলো কিন্তু রাত্রি হয়ে গিয়েছিল, তবুও রাজের বাবা, বাবা, তারপরে এই যে মেয়ে দুটো আছে ওরা সবাই মিলে কিন্তু ভ্যানে করে এগুলো এনেছে।
এই মাত্র রাজু বাবা গেলো, হাত পা হাত মুখ ধুলো, খাওয়া দাওয়া করে চলে যাবে বাড়িতে। আর বাবা তো দুপুরবেলা খায়নি, তো বাবা ওইদিকে দেখো ফুলের মধ্যে বসে আছে।
এনে এইদিকে বাইরের মধ্যে রাখতে বললাম, বাবা বললো যে না বাড়িতে নিয়ে যাই, এগুলো থাক কালকে কাজ করব।
থেকে দেখাও না, নিচ থেকে ভালো করে কেমন
তো বললাম যে বাবা দেখো তুমি একা আর কত করবা তাই না, আমরা যেহেতু সবাই আছি বাইরেই ঢালো, মানে
তো দাদুকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ দাদু।
বাইরের উঠোনের মধ্যে রাস্তার মধ্যে ঢালো, সবাই মিলে এগুলো ছুলবো।
তা ওদিকে ভয়েসটা দিয়ে দে। হ্যাঁ দাদু, সুন্দর দেখা যায়। দাদুর আইডিয়াটা বল।
তো তারপর কি করলো, বাবা ঢালবেই না।
হুম।
তারপর রাজের বাবা এদিকে সবগুলো এখানে
হ্যাঁ দাদু,
কি চেষ্টা করবি?
রাখতে বললো, আর রাজের বাবাও গিয়েছিল বাবার সঙ্গে কিন্তু।
দাদু বলছে যে এগুলো দিয়ে ভালো করে একটা শেপে কেটে মানে একটা ফুল তৈরি করতে।
তো এখানে এনে ঢেল ঢালছে। আর সবাই মিলে দেখো এই যে পাতাগুলো এখন আমরা ফেলছি, পাতা বলতে কি
হ্যাঁ,
এক্সট্রা লাগ গুনা মোটা গুনাটা, মোটা গুনাটা।
উপরে চোচাটা আর কি ফেলছি। আর বাবা বলছে এগুলো দিয়ে কিছু না কিছু একটা বানানো যাবে, এটাই আর কি বলছিল।
একটা ফ্যাক্টরি খুললে না হয়ে যাবে আমার মহলে।
দেখো কতগুলো পাতা বাইর হয়েছে, অনেক রাত্রি পর্যন্ত কিন্তু আমরা এগুলো কাজ করেছিলাম।
হ্যাঁ, এই দেখে দেয় দেখ।
তো মা বাবা কেন যায়নি মদনমোহন বাড়িতে মানে অন্নপ্রাশনে, তো সেটা তোমাদের বলছি।
থামের থাম করা খাবে, এ না ছোট, তাই আর একটু বড়,
এটা লম্বা
দেখো
এটা আর একটু বড়
লম্বা বানা যাবে,
মাঠে ছিল এই যে ভুট্টাগুলো,
দিয়া
ঘাসের মতো করে লম্বা লম্বা পাতা
এই যে রাত্রিবেলা এই
এইরকম করে
বানা যাবে।
যে নিয়ে আসছে ভুট্টাগুলো।
কাটিয়া রং করা
আর এই যে যদি একটু বৃষ্টি হতো সবগুলো কিন্তু ভিজে একদম কাদা হয়ে যেত, তাই না?
করিয়া গুঁড়া দিয়া
তো তার জন্য মাও যেতে পারেনি, বাবাও যেতে পারেনি।
যে ডান্টা বানা খাইবে।
সবাই মিলে দেখো রাত্রি পর্যন্ত কাজগুলো করছে।
এইটা বলে আর ব্যায়াম করা।
লম্বা লম্বা না সুন্দর দেখা যায়।
হ্যাঁ, নিচের পাতাটা চৌপাকে না, এটা
ভিড় না আসে, আজ ভিড় কম
চৌপাকে নিচেরটা যে না খাটো, ওটা দেওয়া খাবে সবুজ, সবুজ রং। তার উপরে আছে কি রং কি বানায়।
কি সুন্দর দেখতে। ওইটাই তো বলেছ, ওদের মতো দাদুর গাটা ঢাকা যাবে।
হ্যাঁ, হুম
আর হ্যাঁ হ্যাঁ এইভাবে ইয়ে এখন পুরো দেখ না, পুরো ফোকাস মার।
হুম তখন দেখবি না ওইটা মানুষের ইয়া হবে, এইরকম করে ইয়া বানা যায়।
হ্যাঁ দেখ একটু পিছে, হ্যাঁ লাইটে দেখা লাই তো দাদুর।
এবার এসে
দেখি তো
হ্যাঁ হ্যাঁ এই ইয়ে
আগের দিনে আমরা বানাচ্ছিলাম না কত রাতের, ওইটাই তখন সবাই বানায়।
ভাইরাল হয়ে যায় আগের দিনে।
চল্লিশ।
তো বন্ধুরা এখন বাজে দশটা আটচল্লিশ, খাওয়া দাওয়া করছি সবাই মিলে। মাগর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এদিকে খাচ্ছি। আর এখানে আছে ভেন্ডি মাখা, আলু মাখা, দুপুরের তরকারি ছিল তো ওইগুলো সবাই খেয়েছে, আর আমরা এগুলো দিয়ে খাচ্ছি। আর সঙ্গে আছে কাঁচা কাঙ্গা মরিচ, সেই টেস্ট।
কাউ কেউ বলে বম্বে মরিচ নাকি?
বম্বে মরিচ বলে, আমরা কাঙ্গা মরিচ বলি, সেই টেস্ট, আর কিচ্ছু লাগে না।
হুম।
এগুলো দিয়ে এত সুন্দর খাওয়া হয় না।
রাজ
Eight, tick tick nine, tick tick eight, tick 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 eight, tick tick nine, tick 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 tick.
বাচ্চাদের খাওয়ানোর টেকনিক শিখে নাও রাশির কাছে, রাজের কাছে, তৃষার কাছে। দেখো যে বাচ্চা খেতে চায় না তাদেরকে এইভাবে খাওয়াবেন। দেখো কেমন করে ওকে সব খাইয়ে দিল। এখন উইনার হচ্ছে ইস্যু। কি পেয়েছো তুমি?
চকলেট।
চকলেট। কি খেয়েছো তুমি?
দুধ।
দুধ খেয়ে চকলেট পেয়েছো।
এতগুলো দুধ।
ওয়াও, তুমি উইনার। ইয়ে।
এখন রাখিয়ে দে, রাতে হয়েছে, আর সকালবেলা খাবো।
Tick tick seven.
তো বন্ধুরা দেখো এখন বাজে রাত্রি বারোটা বারো, আর এখনো কেউ ঘুমায় নাই। দেখো
বাচ্চাদের খাওয়ানোর টেকনিক শিখে নাও। রাশির কাছে, রাজের কাছে, তৃষার কাছে। দেখো যে বাচ্চা খেতে চায় না তাদেরকে এইভাবে খাওয়াবেন। দেখো কেমন করে ওকে সব খাইয়ে দিল। এখন উইনার হচ্ছে ইস্যু। কি পেয়েছো তুমি?
চকলেট।
চকলেট। কি খেয়েছো তুমি?
দুধ।
দুধ খেয়ে চকলেট পেয়েছো।
এতগুলো দুধ।
ওয়াও, তুমি উইনার। ইয়ে।
এখন রাখিয়ে দে, রাতে হয়েছে, আর সকালবেলা খাবো।
Tick tick seven.
তো বন্ধুরা দেখো এখন বাজে রাত্রি বারোটা বারো, আর এখনো কেউ ঘুমায় নাই। দেখো।
অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ি। যা ক্যালমাল শুরু হয়েছে, এখন কিন্তু ঘুমাবে না, ঘুমাইতে ঘুমাইতে কিন্তু এদিকে বারোটা, এই বারোটা তো বেজে গেছে, সোয়া বারোটা পার হয়ে গেছে মনে হয়।
ঘুমাও, চুপ করে না হয় মোর বালিশ।
তো তো দেখো এইদিকে বারোটা কুড়ি, এখনও কিন্তু ঘুমায়নি।
টাইম দেখার জন্য আরেকটা বারোটা বিশ।
ইস্যু মাগো দেখো এখনও জেগে আছে, আমাদের সঙ্গে একসঙ্গে ঘুমাবে।
এই যে ইস্যু,
হ্যাঁ, তো যাই হোক, এখানে এই দেখো রাজ আর আমি আর মা থাকবো, আর ওখানে সবাই ওরা থাকবে, ইস্যু মাগো থাকবে।
ইস্যুর মোবাইল আজকে আমি দেখতে দেখতে নেট শেষ করে দিল। হ্যাঁ বারোটা বাজে।
ঘুমাবি না মাগো? ঘুমাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, অনেক রাত্রি হয়ে গেছে।
রাশি একে মনে কেন কিন্তু
কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো,
দেখিস ফ্যান
হুম হুম
সুস্থ থাকো। শুভরাত্রি, টাটা।
রাতে যদি জ্বর একটু।
হাত বাড়াবো।